গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম বেন তার ওয়াইফ নিনাকে সবকিছু বলে দিয়েছিল। নিনা এতে কিছুটা মন খারাপ করে থাকে, কারণ সে এটা মেনে নিতে পারেনি। এদিকে আমরা মিয়া আর রিয়াকে দেখতে পাই, তার দুই বোন ড্রিঙ্ক করে সকালে মাথা ব্যথা নিয়ে ওঠে। এদিকে আমরা দেখতে পাই মিয়া রাতে জয়কে সবকিছু বলে দিয়েছিল, আর জয়ের ক্ষেত্রেও সেম হয়। তারা একে অপরকে দেখে এমনভাবে রিয়েক্ট করে যে তাদের কাল রাতে কোনো কথাই হয়নি, কারণ দুইজনই লজ্জা পেয়ে গিয়েছিল। এদিকে আমরা পার্কে দেখতে পাই তার ভাইয়ের দেওয়া আংটিটি বিক্রি করে সে টাকা নিয়ে ফি জমা দিয়ে দেয়, আর তার ভাইকে কল করে ধন্যবাদও জানায়। আমরা তো জানি যে রিয়া তাদের সম্পর্কটাকে একটু নেগেটিভলি নিয়েছিল, এজন্য রিয়া ভাবে পার্ক যদি আমার বয়ফ্রেন্ড না হয় সে তো আমার বন্ধু হয়ে থাকতে পারে। এজন্য রিয়া যায় পার্কের কাছে গিয়ে বলে, তুমি আর আমি লাভার না হতে পারি, বন্ধু হয়ে তো সারা জীবন থাকতে পারবো, তাই না? পার্ক ভাবে এই মেয়ে কি হয়েছে, উল্টাপাল্টা কেন বকছে। অন্যদিকে আমরা জয় এবং হানাকে দেখতে পাই, তারা অনেক কিছু শপিং করে নিয়ে বাসায় ফিরে। যখন তারা বাসায় ফিরে তখনই তাদের কর্নিং বেলে ল্যান্ডলেডি ভিয়া নক দেয়। ল্যান্ডলেডি ভিয়াকে দেখে হানা ওয়াশরুমে লুকিয়ে পড়ে। ল্যান্ডলেডি ভিয়া আসার পর থেকে উল্টাপাল্টা বলে যাচ্ছিল নিনার সম্পর্কে। এগুলো শুনে হানা অনেকটাই রেগে যায়। তারপরও সে কোনো কিছু বলতে পারে না। পিছন থেকে সে আসে কিছু বলার জন্য, তারপর সে কোনো কিছু না বলেই চুপচাপ বসে থাকে। ল্যান্ডলেডি ভিয়া যাওয়ার পর ক্রিস তার কাছে সরি বলে। সরি শুনে সেও মাফ করে দেয়, কারণ সে জানতো ক্রিসের এখানে কোনো দোষ ছিল না। এখানে তো ল্যান্ডলেডি ভিয়া নিজে থেকে এসে গিয়েছিল। ক্রিস বারবার সরি বলছিল, কারণ তারা বলেছিল এখানে কোনো ফ্যামিলি মেম্বার অ্যালাউ না। যেহেতু তার মা এসেছে এই জন্য সে বারবার সরি বলতে থাকে হানার কাছে। হানাও তাকে মাফ করে দেয়। পর মুহূর্তেই ক্রিস তার বাসার পাসকোড চেঞ্জ করে ফেলে। সিন শিফট হয়ে আমাদের জয়কে দেখানো হয়। জয় তার শুটিংয়ের জন্য তৈরি হচ্ছিল। আজ তার শুটিংয়ের ফটোশ্যুট ছিল। তখনই ওই জায়গায় ক্রিস চলে আসে ক্যামেরাম্যান হয়ে। এখানে তাদের মধ্যে কিছুক্ষণ কথা হয়। শুটিং চলাকালীন এই মুভির লিড ক্যারেক্টার চলে আসে। লিড ক্যারেক্টারকে দেখে সবাই তাকে অ্যাটেনশন দিতে শুরু করে জয়কে রেখে। এতে জয়ের অনেক বেশি খারাপ লাগে, কারণ তাকে তো কেউ এখন অ্যাটেনশনই দিচ্ছিল না। অন্যদিকে জয় তার মামাকে আলট্রাসাউন্ড দেখায়। সে বিয়ের জন্য অনেক এক্সাইটেড ছিল। মাকে আমরা মন খারাপ করে থাকতে দেখি। সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে হানাওর কবরস্থানে সে যাবে। তাই সে কিছু ফুল নিয়ে চলে যায় হানাওর কবরস্থানে। এখানে যাওয়ার পর তার ওই প্রথম দিনের কথা মনে পড়ে যায়, যেদিন ফার্স্ট টাইম তারা হানাওর কবরের সামনে এসেছিল। এখানে এসে নিনা রিয়েলাইজ করতে পারে সে যা করছে ভুল করছে। তার হানাওর ছেলেকে অ্যাকসেপ্ট করা উচিত, তার সাথে কথা বলে দেখা উচিত। যার কারণে সে বেহেনকে বলে দেয়, আমি সব বাচ্চাদেরকে সব কিছু খুলে বলে দিব, সে কল করে তার বাচ্চাদেরকে ডাকে আর বলে আজ একটি মিটিং আছে। সব বাচ্চারা চলে আসে। তখন সে তাদেরকে একটি করে গুলি দেয়, বলে এই গুলিটা খেয়ে নাও, আমি যা বলতে যাচ্ছি এটা খেয়ে তোমরা শক খেতে পারবে না বা উল্টাপাল্টা প্রশ্ন করতে পারবে না। তাহলে শোনো, তোমাদের একজন ভাই আছে। এটা শোনার পর সবার রিয়াকশন চেঞ্জ হয়ে যায়। তারা প্রশ্ন করে এটা কিভাবে? নিনা বলে তোমার বাবার আমার সাথে পরিচয় হওয়ার আগে অন্য একজন মহিলার সাথে অ্যাফেয়ার্স ছিল, ওই মহিলার দ্বারা একটি বাচ্চাও আছে। এই বাচ্চার সম্পর্কে আগে আমরা জানতাম না, এখন সে আমাদের বাসায় এসে থাকতে চায়। এটা শোনার পর সবাই কিছুটা অবাক হয়, বলে আমরা ওকে ভাই হিসাবে মানতে পারবো না। মা বলে তোমাদের মানতেই হবে।
বেন অনেক খুশি হয়ে জয়ের কাছে যায়, গিয়ে বলে যে বাবা তুমি এখন থেকে আমাদের সাথে থাকতে পারবে। জয় এখানে চিন্তায় পড়ে যায়, এতগুলো মানুষের সাথে সে কিভাবে মানিয়ে থাকবে। বলে আমি চিন্তা করে জানিয়ে দিব আপনাকে। সিন শিফট হয়ে আমাদের চার ভাই বোনকে দেখানো হয়। এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। মিয়া জয়কে নিয়ে একটি মিটিংয়ে যায়, রেস্টুরেন্টের সামনে তাকে নামিয়ে দিয়ে সে এখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা ইউ এবং জয়কে দেখতে পাই, তারা আল্ট্রাসাউন্ড করতে আসে। বাচ্চার হার্টবিট শুনে তারা দুইজনই অনেক বেশি খুশি হয়ে যায়। সিন শিফট হয়ে আমরা রিয়াকে দেখতে পাই। রিয়া ড্রিঙ্ক করছিল মাতালের মতো। তখনই সেখানে পার্ক চলে আসে। পার্ক রিয়াকে দেখে বলে তুমি এখানে কি করছো? যদি কেউ তোমাকে দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। রিয়া কান্না করে বলতে থাকে যে আমার বাবার আগে আরেকটি ছেলে আছে, যেটার সম্পর্কে আজ আমিই জানতে পারলাম। এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তার এই আবোল তাবোল কথা শুনে তাকে পার্ক লুকানোর চেষ্টা করে, কারণ সিকিউরিটি গার্ড অলরেডি চলে এসেছিল। পার্ক তাকে একটি চিপা জায়গায় নিয়ে তার মুখে হাত দিয়ে তার মুখ বন্ধ করে রাখে, না হয়তো সে শব্দ করত। অন্যদিকে আমরা হানা এবং রিয়াকে দেখতে পাই, তারা রেস্টুরেন্টের বাইরে বসে ড্রয়িং করছিল আর তাদের মনের কষ্ট শেয়ার করছিল। তখনই তাদের বড় বোনই তাদের সাথে অ্যাড করে, তারপর ভাই জেও অ্যাড করে। তারা বলে যা হচ্ছে তা তো আমাদের মেনেই নিতে হবে, তারপরও আমি আমার বড় ভাই হিসেবে ওই ছেলেকে কখনোই মানতে পারবো না। সিন শিফট হয়ে আমাদের ল্যান্ডলেডি বিয়াকে দেখানো হয়, যে কিনা তার ছেলের জন্য ব্ল্যাঙ্ক ডেট ফিক্সড করে। ক্রিস মেয়েটির সাথে দেখা করতে আসে আর বলে যে আমার গার্লফ্রেন্ড আছে, আমি তোমার সাথে ডেট করতে পারবো না। তখনই মেয়েটি ল্যান্ডলেডি বিয়াকে কল করে বলে দেয় যে আপনার ছেলের অলরেডি গার্লফ্রেন্ড আছে, কেন আপনি আপনার ছেলেকে আমার সাথে ডেটে পাঠিয়েছেন? তখনই ল্যান্ডলেডি বিয়া তার ছেলেকে ফোন করে বকাঝকা করতে শুরু করে। ক্রিসকে জিজ্ঞাসা করে তুমি কার সাথে ডেট করছো? ক্রিস কোনোভাবে এটা অ্যাভয়েড করে চলে যায়। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই, সে তার ভাই বোনের জন্য কাপড় কিনছিল। মিয়া তাকে হেল্প করে। যখন তারা লাঞ্চ করতে বসে তখন সে তার ভাই বোনের কথা এখানে শেয়ার করে। তখন মিয়া প্রশ্ন করে, তোমার ভাই বোন কতজন? সে বলে চারজন। তখন মিয়া মনে মনে ভাবে, আচ্ছা ওই ছেলে তো আমার বাবার ছেলে না। তখন তার আবার মাথায় আসে যে চার ভাই বোন তো অন্য ফ্যামিলি তো হতে পারে, আমি কেন একটু বেশি বেশি ভাবছি। এটা ভেবে সে ভাবা বন্ধই করে দেয়। মিয়া যখন বাসায় ছিল তার ফোনে একটি ফোন আসে। সে কল রিসিভ করে তার বড় বোন হানার কলম দিয়ে লিখতে শুরু করে। হানার কলমটি একটু স্পেশাল ছিল। ফোন কাটার পর সে ইউকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। সে এই কথাগুলো বলছিল যে ইউ তার স্কুল ফ্রেন্ড ছিল, সে তাকে পছন্দ করে না, এইসবই। আর এইসব কলমে রেকর্ডও হয়ে যায়। অন্যদিকে আমরা জয়কে দেখতে পাই, সে তার বাবার বাসায় যাওয়ার জন্য খুব সুন্দর হয়ে রেডি হচ্ছিল। তখনই তাদের মা তাদের চারজনকে কল করে বাসায় আসতে বলে, বলে তোমাদের ভাই আসছে, তোমরা বাসায় চলে আসো। জয়ও বাসার সামনে চলে আসে। বেন মনে করে তার হাতের ব্যাগটি তার ব্যাগ হবে। তারপর বেন দেখতে পায় সে ট্রাক দিয়ে জিনিসপত্র এনেছিল। চার ভাই বোন মন খারাপ করে বসে থাকে। তখনই তাদের মাঝে জয় এন্ট্রি নেয়। জয় বাসায় আসার পর নিনার জন্য আনা গিফটগুলো তাকে দেয়। তারপর বেন জয়কে নিয়ে গিয়ে তার ছেলে মেয়েদের সাথে পরিচয় করিয়ে দেয়। মিয়াকে দেখে কিছুটা অবাকই হয় জয়। তখন বেন জয়কে বলে, তুমি কি আগে থেকেই মিয়াকে চিনো? সে বলে, হ্যাঁ চিনি, ও আমার কোম্পানিতে এমপ্লয়। এতে তাদের দুইজনেরই মন খারাপ হয়। আর মায়েরাও এখানে বুঝতে বাকি থাকে না যে তারা একই সাথে জব করে। তারপর জয় তার আনা গিফটগুলো একে একে প্রত্যেককেই দিতে শুরু করে। তাদের একজনেরও মন ভালো ছিল না। তবে হানা মনে মনে ভাবে, যাই হোক লোকটি তো সেলিব্রিটি আছে, আমাদের পরিচিত, আননোন কেউ তো নয়। এদিকে মিয়ার অবস্থা খুবই খারাপ ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই জয়ের আনা জিনিসপত্র ঘরে কোনোভাবেই জায়গা নিচ্ছিল না। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল জয়ের জিনিসপত্র। এগুলো গোছানোর মতো জায়গা তাদের বাসায় ছিল না। মিয়াকে জয় বলে একজন ডেলিভারি ম্যানকে কল করার জন্য, সেও রাজি হয়ে যায়। মনে হচ্ছিল সে ডিউটিতে আছে। হানা এতে রেগে যায়, বলে তোমার অফিসেরটা অফিসে আলাদা রাখবে আর বাসারটা বাসার আলাদা। সবাই বাসায় বসে গল্প করছিল। তখন জয় চেয়ারে বসে। নানি জিজ্ঞাসা করে ও চেয়ারে বসেছে কেন? তখন মা সবকিছু খুলে বলে। নানি তার দিকে অদ্ভুতভাবে তাকায়। তারপর সেও এসে মাটিতেই বসে পড়ে। তখন তারা ওয়াশরুমের কি যেন একটা চেঞ্জ করার কথা বলছিল। তখন নানি জিজ্ঞাসা করে জিনিসটি কি। তারপর তাদের মধ্যে একজন বলে দেয় জিনিসটির ব্যাপারে। তখন নানি বলে, তুমি কোথাকার মহারাজা এসেছো, তোমার এই সব লাগবে, তোমার হাতে কি জোর নেই? তখন তাকে জিজ্ঞাসা করে তুমি কি করো? সে বলে ড্রামা করি। ড্রামার কথা শুনে নানি বলে, ড্রামা আগে দেখতাম, এখন দেখি না, ড্রামা কি কেউ দেখে?
আরে ভাই, তুমি এত ছোট ছোট ড্রামা অ্যাক্টিং করো, এই ড্রামাগুলো আজকাল কেউ দেখে? লাইফে বড় কিছু করার চেষ্টা করো, বড় করলেই তো বড় হবে। এইভাবেই সারা রাত তাদের কথা চলতে থাকে। নানি মনে করে তার সাথে আনা কচ্ছপটি হয়তো গরমের জন্য সে লালন পালন করছে, পরবর্তীতে সে স্যুপ তৈরি করে খাবে। এখানে জয় মনে মনে ভাবে, আল্লাহ এসব কি বলছে ওরা, আমি তো এটা আমার প্রিয় জিনিস হিসেবে পালি, ওরা আমার এটাকে নিয়ে স্যুপ বানিয়ে খাওয়ার কথা বলছে। এটা চিন্তা করে সে তাড়াতাড়ি রুমে চলে আসে তার কচ্ছপ নিয়ে। অন্যদিকে তার মা বাবা আসে তাকে গুড নাইট বলতে। বেন তাদেরকে গুড নাইট বলে চলে যায়। এদিকে তো মিয়ার ঘুম হারাম ছিল, সে কোনোভাবেই মিলাতে পারছিল না, একদিকে ইউ আর অন্যদিকে এখন জয়। সিন শিফট হয়ে জয়কে দেখানো হয়। সে সকালে ঘুম থেকে উঠে ওয়াশরুমের দিকে রওনা হচ্ছিল, তবে ওয়াশরুমে অনেক লাইন লেগেছিল, যেহেতু মানুষ বেশি ফ্যামিলিতে, আর ওয়াশরুম একটাই ছিল। তখন হানা তাকে একটি বোতল দেয়, বলে এটা দিয়ে কাজ সেরে ফেলো। তারপর তাদের নাস্তার টেবিলে দেখানো হয়। নাস্তার টেবিলে আসার পর জয় বলে, এসব বাসি তরকারি আমি খাই না, আমার জন্য নতুন কিছু রান্না করো। তখন মা বলে, আচ্ছা বাবা ঠিক আছে, আমি কাল থেকে চেষ্টা করব নতুন কিছু রান্না করে রাখার। জয় মিয়াকে নির্দেশ দিলে হানা বলে, তুমি একটা কথা মনে রাখবে, ও চব্বিশ ঘন্টা তোমার ইন্টার্ন না, সে এখন তোমার বোন, তুমি তার কথা মেনে চলবে। জয় এখানে হ্যাঁ বোধক উত্তর দেয়। সিন শিফট হয়ে আমরা ক্রিস এবং হানাকে দেখতে পাই। তারা কথা বলছিল। হানা বলে, জানো আমার না একটি সৎ ভাই আছে, আর সে হচ্ছে অ্যাক্টর জয়। এটা শুনে ক্রিস বলে, কি বলছো? ওই ড্রামাতে তো আমি ক্যামেরাম্যান হিসাবে কাজ করছি, এটা তো অনেক ছোটো কাজ হয়ে গেল তাই না? তখন হানা বলে, তুমি কি ছোটো কাজ করছো? তোমার চেয়ে ছোটো কাজ তো আমার বোন করছে, সে তো জয়ের নতুন ইন্টার্ন। এটা শোনার পর তো সে অবাক হয়ে যায়। সিন শিফট হয়ে আমরা জয়কে দেখতে পাই। জয় তার রুমের বাহিরে জে এবং ইউকে দেখতে পায়। ইউকে দেখে সে মনে মনে ভাবতে শুরু করে, আচ্ছা এই হবে ইউ তাই না? এ যদি ইউ হয় তার মানে মিয়াকে এই ডিস্টার্ব করতো, আর সে এখন তার ভাইয়ের সাথে বিয়ে করছে। অন্যদিকে আমরা জে এবং ইউকে দেখতে পাই। তারা অনেকগুলো অ্যাপার্টমেন্ট দেখে, তবে তাদের বাজেটের বাইরে ছিল সব কিছু। তখন জয় বয়ে বয়ে ইউকে বলে, আচ্ছা আমরা তো একটা অ্যাপার্টমেন্টও মনের মতো পাচ্ছি না, তাহলে কি আমরা বিয়ের পরে মা বাবার সাথে থাকতে পারি? এটা শুনে কিছুক্ষণ পর ইউ বলে, হ্যাঁ এটা তো আমিও চিন্তা করছিলাম, যদি মা বাবার সাথে থাকি তাহলে আমাদের বাচ্চা কাচ্চা দেখতে অনেক সুবিধা হবে। অন্যদিকে জয় বাসায় আসার পরে মিয়ার কথা তার মাকে জিজ্ঞাসা করে। মা বলে সে নানির বাসায় গিয়েছে, সে আজ নানির সাথেই থাকবে। এটা শোনার পর সে বুঝে যায় যে তার সাথে মিয়া কথা বলতে চাচ্ছে না। অন্যদিকে আমরা ক্রিস এবং হানাকে দেখতে পাই। তারা তাদের মতো করে সময় কাটাচ্ছিল। হানা অনেক ক্লান্ত ছিল, যার কারণে ক্রিস তাকে বলে, আজ আমি তোমার মেকআপটা রিমুভ করে দিব। সে খুব সুন্দর করে মেকআপ রিমুভ করে দেয়। তাদের একটু রোমান্টিক সিনও তৈরি হয়ে যায়। পরে তো এখন দুর্ঘটনা ঘটবে। যখন ঘুম থেকে উঠে হানা ক্রিসকে ডাকে, তখন সে তার ওই ইন্টার্নের নাম নিয়ে নেয়, আর এতে খুব রেগে যায় হানা। তারপর সে রিয়েলাইজ করে সাথে সাথে সরি বলে হানা না থেকে এখান থেকে চলে যায়। এতে তো ক্রিস অনেক বড় একটি ফান্দে পড়ে গিয়েছিল, সে বুঝতেই পারেনি, না বুঝে সে এত বড় অঘটন ঘটিয়ে দিয়েছে। হানা এদিকে তাকে মেরে চলে যায়। আর অনেক খারাপ অবস্থা ছিল ক্রিসের। ক্রিস অনেক চেষ্টা করে তাকে বোঝানোর, সে বারবার তার অ্যাসিস্ট্যান্টের সাথে কাজ করার সময় জেনে বুঝে হানার নাম নিচ্ছিল।
এদিকে রিয়া একজন অন্ধ লোককে হেল্প করছিল, আর এটা দূর থেকে তাকিয়ে দেখে পার্ক। পার্ক মনে মনে ভাবে, আমি যতটা খারাপ তাকে ভাবি সে অতটা খারাপও না। রিয়া তার রুমে চলে আসে, বলে দেখো তো কোন আই লুকটা আমাকে সুন্দর লাগছে। পার্ক বলে মুখের অবস্থা কী করে রেখেছো, এটা চেঞ্জ করো। তখন সে বলে আমি বলেছিলাম না আমি ব্লাইন্ড ডেটে যাব। তারপর চুল ওয়াশ করার সময় সে পার্কের হেল্প নেয়। এখানে আমি আপনাদের বলে রাখি, যেহেতু সে বলেছিল পার্ক তার ফ্রেন্ড, এখন যেহেতু পার্ক তার ফ্রেন্ড তাহলে তো তাকে বয়ফ্রেন্ড খুঁজতে হবে, যার কারণে সে ব্লাইন্ড ডেট করছে। সিন শিফট হয়ে জয়কে দেখানো হয়। জয় তার বাবা মাকে বলে, আমি কি বিয়ের পরে তোমাদের সাথে থাকতে পারবো? এটা শুনে তার বাবা মা অনেক খুশি হয়ে যায়, বলে অবশ্যই। সিন শিফট হয়ে আমাদের মিয়াকে দেখানো হয়। মিয়া জয়ের সাথে কথা বলবে না বলে লুকিয়ে থাকে। তারপরও জয় তার ফোন নিয়ে নেয়। তারপর মিয়া চলে আসে তার ফোন নেওয়ার জন্য। জয় বলে, কি হয়েছে, তুমি আমার সাথে কথা বলো না কেন? আমি কি কোনো ভুল কাজ করেছি? তোমার নানি আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে, তোমার ভাই বোন তো আমাকে দেখে এমন মনে হয় যে ভূত দেখে নিয়েছে। তখন সে বলে, তোমার কি মনে হয় আমার বাবা হঠাৎ করে একজনকে উঠিয়ে নিয়ে আসবে আর তাকে আমরা খুব সুন্দর করে বরণ করে নিব? আমাদের কষ্ট হবে না? তুমি কি এটা বুঝতে পারো না? এইসব বলতে থাকে তাকে। তখন জয় বলে, আচ্ছা একটা কথা বলে রাখি, অফিসেরটা অফিসে আর বাসাটায় বাসায়, তুমি প্লিজ দুই জায়গাকে একটু আলাদা করে দেখার চেষ্টা করো। মিয়া হ্যাঁ বলে দেয়, কিন্তু সে তার দিকে আর তাকায় না। পরদিন সকালে যে বলে, আমি আর আমার ওয়াইফ আমরা একটি বাসায় থাকবো, একসাথে থাকবো। এটা শোনার সাথে সাথেই মিয়া বলে উঠে যে না, ওই মেয়ে এখানে থাকলে আমরা এই বাসায় থাকতে পারবো না। তখন আমরা দেখতে পাই যে জয়ও বলে, হ্যাঁ ওর এখানে থাকা উচিত না। সিন শিফট হয়ে আমরা হানাকে দেখতে পাই, সে তার কলম থেকে ল্যাপটপে লাগায় আর সে জানতে পারে আসলে এতদিন যাবৎ তার বোন মিয়াকে যে ডিস্টার্ব করছিল সে ইউ আর অন্য কেউ না, তাদের বড় ভাইয়ের পছন্দ করা মেয়ে ইউ। এটা জানার পর তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। হানার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় সে তো কোনো কিছুই সহ্য করতে পারে না। এখন ফ্যামিলির লুক জানার পর কি হবে এটাই হচ্ছে দেখার বিষয়। এটা জানার জন্য আপনাদের নেক্সট পার্ট অবশ্যই দেখতে হবে। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।